বন্ধুরা, আপনারা দেখছেন Munibakya Rahasya তন্ত্রমন্ত্রের ইউটিউব চ্যানেল। তো আমি আপনাদেরকে একটি বগি মন্ত্র দেব, নিজের রক্ষার্থে এই বগি চালাতে পারবেন। তো যে বগি মন্ত্রটা দেব, আপনারা যে কোনো বিপদে পড়ে, কোনো হয়তো দুষ্টু তান্ত্রিক আপনার পিছনে পড়ে গেছে, আপনাকে ক্ষতি করছে, তো একটা তিন কোণা খোলাতে একটা বগ অঙ্কন করে বগের ঠোঁটে একটা ওম লিখবেন, বগের মাথায় একটা ওম লিখবেন, বগের লেজে একটা ওম লিখবেন, বগের পায়ে একটা ওম লিখবেন। লিখে এই যে মন্ত্রটি আমি এখন বলছি, এই মন্ত্রটি তিনবার করেই খোলাতে ফুঁক দেবেন। তো মন্ত্রটি বলছি বন্ধুরা, মন দিয়ে শুনুন। বগা বলে, বগি তুই আমার মা, আমারে যে খেতে চায় তারে তুই খা, তারে না খাইয়া যদি আসিস রুখে, বিসমিল্লাহ দোহাই লাগে পুলিশ তার বুকে। বগা বলে, বগি তুই আমার মা, আমার যে খেতে চায় তারে তুই খা, তারে না খাইয়ে যদি বাড়াস পা, বিসমিল্লাহ দোহাই লাগে হজ বিবি ফতেমা বিবির রক্ত খা। তার আগে বিসমিল্লাহ শত সহস্র কোটি। নমস্কার।